না, অনেক দিন পরে ঘুরতে আইলাম। থাকা যায় গুছু করি, অনেক কাজ করি তো, তাই প্রেশার হয়ে যায় শরীরের উপরে অনেক। হ্যাঁ জি বস, জি আইতাছি বস, আইতাছি, আইতাছি বস, আইতাছি। দূর শালার, এই ঘুরতে এলাম এনে বসে ফোন দেয়। এ বস কই আপনি? ঘুরতে গেছিলাম, আপনি আমার ফোন দিয়ে মুডটাই নষ্ট করে দিলেন। দূর বালের কম্পিউটার, এই কম্পিউটার আর লাগে না আমার, আমি মোবাইল দিয়েই কাজ করতে পারি। দূর বালের অফিস, বালের কম্পিউটার। এই যে মোবাইল দিয়েই কাজ করলে কি সহজ, সব কাজ শেষ করে লিছি, অপায় ঘুরতে যাই। থাক, অনেক কষ্ট করে আইলাম, অপায় বাসের জন্য অপেক্ষা করি। আবার আসলাম ঘুরতে। হ্যাঁ বস, আমি কাজ শেষ করছি বস। আপনার জন্য আজকে আমি ঘুরতে যাইতে পারলাম না।
এবারে এই তোর কাজ করতে হইব না রে, সারাদিন ঘুরোস আর খাস।
স্যার আমি কাজ করছি তো, আপনি আবার আমারে ফোন দিলেন কে?
আরে হোগা, তুই আমার অফিসে না করিমের অফিসে যা কাজ করছস।
ও তাহলে আমি করিমের অফিসে কাজ করছি। থাক বস, আমি এখনই আপনার কাজটা কমপ্লিট করে দিচ্ছি।
ওকে ওকে, আর কল লাগবো না, যাও পাই যা কাজ কর।
ওকে বস, এখনই যাচ্ছি আমি। কত কষ্ট করি, তারপরও বসে আমার একটু ঘুরতেই দেয় না। যাক, গরিবের জীবন। আবার কাজটা করালেই, মোবাইল দিয়ে কাজটা করালেই, কম্পিউটার তো চালাইতে পারি না, নতুন আইসি। শেষ কাজ, এখন দেখি ঘুরতে যাইতে পারিনি। হ্যাঁ বস, আমার কাজ শেষ বস, তবে আমি ঘুরতে যেতে পারিনি।
ঘুরতে যাইতে দিমু একটা সত্যি।
কি সত্য বস?
তোর বন্ধু করে ক চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা অন করতে, হেলে আমি তোরে ঘুরতে যাইতে দিমু।
বন্ধুরা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, হেলে আমারে ঘুরতে যেতে দেবো, এর আগে আমারে ঘুরতে যেতে দেবো না। জি বস, সবাই কইরা দিছে বস, সবাই আমারে ঘুরতে যেতে দেন।
হ যা যা ঘুরতে যা, ঘুরতে যাই আবার আয়া পড়িস।
বন্ধুরা তোমাদের জন্যই আমি আজ ঘুরতে আসতে পারলাম, তোমাদেরকে অনেক ধন্যবাদ।